ভাবলাম একটা শাড়ি পরবো, কালকে রাত্রিবেলাতে দেখলে চলে এসেছি, কেন এতগুলো গাছ আছে, গাছে জল দিতে হবে। দেখেছো, আনন্দের চোটে সুপ্রভাত বলতেই ভুলে গেছি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর গোপালবাবুকে সেবা দিলাম, তারপরে তোমার ওরা পালিয়েছে, কুচুম চলে গেছে একাডেমিতে, কেন কুচুমের আজকে যেতেই হতো। তবে আমি বললাম আজকে যেতে হবে, বলছে না আজকে যেতেই হবে, তবে দুপুরবেলা চলে আসবে, দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করবে। অনেক ভোর ভোরবেলাতেই বেরিয়ে গেছে। আর প্রভু চলে গেছে অনেক সকালবেলায়, ঝাড়া হাত পা হয়ে সংসার আমার ঘাড়ে দিয়ে সব কিছু করে গোপাল সেবা দিলাম, গাছে টাছে জল দিলাম, দুদিন গাছে জল দেওয়া হয়নি, জল দিলাম। তাহলে চলো, দুবার ভাইয়ের বড় ভাইয়ের দুবার দুবার ফোন করা হয়ে গেছে, হ্যাঁ দিদি এসো দিদি এসো, হ্যাঁ আমি যাচ্ছি। চলো চুড়িদারটাই পরে ফেলেছি, আজকাল ভালো লাগছে না শাড়ি পরতে, চলো একটুখানি রিল্যাক্স হয়ে আনন্দ করি। দাঁড়িয়ে আছি দশ মিনিট হয়ে গেল, কিচ্ছু নেই, দেখেছো কিচ্ছু পাওয়া যায় না। এক এক সময় ভোঁ ভোঁ করে চলে যায়, এক এক সময় আজকে কিচ্ছু নেই। দশ মিনিট হয়ে গেল, আর ওখান থেকে ফোনের পর ফোন আসছে। ভাইয়ের ভাই ভাইয়ের বউ ওখান থেকে বেরিয়ে পড়েছে, বেশি দূরের তো রাস্তা নয়, ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা।
আর এদিকে এসেই খেতে বসে পড়েছি। জলখাবারে প্রতিদিনই লুচি আর তরকারি হচ্ছে, কিন্তু লুচি সব একটা দুটো করে খাচ্ছে। মুড়ি খাওয়ার দলের লোক, তোমাদেরকে আমি বলিয়েছি আমার বাপের বাড়ি মুড়ি খাওয়ার দলের লোক। আমিও খেতে বসে পড়েছি, খেয়ে টেয়ে নিয়ে এবার রেডি হব। ওই জন্য ওখান থেকে চুড়িদারটা পরে এলাম, এখানে এসে রেডি হব। ওরা প্রায় কাছাকাছি চলেই এসেছে, আমি এখনও ব্লাউজটা মুড়বো। তোমাদের বলেছিলাম না ভিডিওয় যে দেখো সামনে বিয়ে চলে এসেছে আর আমার কি অবস্থা দেখো। এবার খেয়ে টেয়ে শাড়ি টাড়ি পরবো আর সাজুগুজু করবো। আজকে সব সোনার জিনিসই পরার ইচ্ছা আছে। ওই দেখো ব্লাউজটা কি ঢকঢকে দেখেছো, ব্লাউজটা শুধু মুড়তে বসেছি আর বললো ওরা খুব তাড়াতাড়ি চলে এসেছে, কাছাকাছি চলে এসেছে। আর ওরা এসেই প্রথমে সিদ্ধেশ্বরী মায়ের তলায় যাবে এবং পঞ্চানন তলা, আমাদের এখানে পঞ্চানন তলা আছে, মনসাতলা আছে, তিনটে জায়গায় আমাদের যেতেই হবে। প্রথম যাবে সিদ্ধেশ্বরী মায়ের তলায়। আমরা সবাই বউ আনতে যাচ্ছি, মানে সিদ্ধেশ্বরী গ্রামে যত বিয়ে হোক না কেন আগে সিদ্ধেশ্বরী মায়ের কাছে তোমার যাবে, মাথা নত করে নমস্কার করবে, মায়ের আশীর্বাদ নেবে, ওইখানে প্রসাদ খাবে, তারপরে বাবা পঞ্চাননের কাছে যাবে।
শালি চলে এসছে, শালি চলে এসছে।
শালি ভয় খাচ্ছে, নাচবে না আমার সঙ্গে, শালি আমার সঙ্গে নাচবে না, কিছু করার নেই।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ব্যাস কিচ্ছু করার নেই আর, অনলি ছি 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 ছি,
আমাকে অপমানের উপর অপমান।
মানে আর কিছুই করার নেই। মানে বয়সটা একটু বেশি হয়ে গেছে বলে আর তাকাচ্ছেই না।
না তখন কি বললে, কি বলা ঠিক হলো না, কি বলছিলে
হ্যাঁ বলো বলো, কি বলা ঠিক হলো না বলো। ভালো মানাচ্ছে কিন্তু, ভালো মানাচ্ছে, ভালো মানাচ্ছে।
না, ওইটা মানে
সে এখন জামাইবুর দিকে শালি তাকাচ্ছে না, এর উপর তুমি কি বলতে চাও?
তোর তোরা যা করছিস শুধু শালিরা তাকাচ্ছে না, শালাগুলো অপমানের শেষ রাখছে না।
কি শালি টাকা
কি হয়েছে?
কাল থেকে
শালাগুলো অপমান করে যাচ্ছে, জামাইবাবু বয়স বেশি হয়ে গেছে বলে কি তাই ঠিক তো?
কাল থেকে বাবলে তো সেটাই তো দেখছি।
মানে জামাইবুর দিকে আর কেউ তাকাচ্ছে না, জামাইবুর একটা দুঃখ, এই কারণে জামাইবু নাচা বন্ধ করে দিয়েছে।
শালা না বাবলে কাল থেকে কোনো
ব্যাপারটা হচ্ছে এটা।
এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের তলায়। আজকে তো অনেক কটা বিয়ে, সেজে গুজে গাড়ি যাচ্ছে আর আমরা ভাবছি আমাদের গাড়ি আসছে।
একটা গাড়ি আসছে, এটা মনে হচ্ছে ফাইনাল।
এটা কিনা বলা যাচ্ছে না।
কিছু করার, হ্যাঁ উড়ু উড়তে শুরু করে দিয়েছে।
কাকে করতে হবে বাবলেকে? এসো এসো এসো, তো এটাকে ধরো, এটাকে আমি ধরছি। এর মাথা টলমল করছে, এর মাথা টলছে। একবারও বলবে না।
আমার ছেলেই আমার ছেলেই ধরে ফেলবে বৌমাকে।
ও তো ওদিকে দিদিকে দিয়েছি ধরতে, ভাবলে মারবে আমার।
আমাদের গ্রামের মেয়েরা যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যায় তখনও কিন্তু এই সিদ্ধেশ্বরী মায়ের কাছে নমস্কার করে তবেই কিন্তু গ্রাম ছাড়ে। আর আমার বিয়ের সময় যখন আমি চলে যাই তখন ভাবতে পারবে না এখানে লোক ধারণের জায়গা ছিল না। যদি তোমাদের ফটোটা খুঁজে পাই তোমাদের দেখাবো, লোক ধারণের জায়গা ছিল না, এত লোক এত লোক। আর আমি তো নমস্কার করে গাড়িতে ওঠার সময় অজ্ঞান হয়ে গেছিলাম, কাঁদতে কাঁদতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর ছোটো কাকিমা দিচ্ছে এখানে হরির লোট।
বললাম ডিজে
সিদ্ধেশ্বরী কালীতলা থেকে দু পা হাঁটলেই হচ্ছে মনসাতলা। এই মনসাতলায় মানে আমাদের এখানে এই আমাদের এইখানকার মধ্যে এই একটাই মনসাতলা আছে, সবাই এখানে পুজো দেয়, প্রতি বছর এখানে পুজোও হয় জাঁকজমক করে। এই মনসা মায়ের কাছেও নমস্কার করে আশীর্বাদ নিয়ে তারপরে যাব ভোলানাথের কাছে, মানে বাবা পঞ্চাননতলায়। পঞ্চাননতলা থেকে আশীর্বাদ নিয়ে তারপরে গিয়ে তোমার বাড়িতে ঢোকা। এই দেখো, এইটা হচ্ছে আমাদের পঞ্চাননতলা। এর অলৌকিক রহস্য, এই অলৌকিক গল্প কথা তোমাদের আগে আমি অনেকবার শুনিয়েছি। আমরা যখন জন্মাইনি তখনও দাদুদের মুখে শুনেছি, ঠাকুমার মুখে শুনেছি এখানকার অলৌকিক ঘটনা। তারপরে আমার বেশ জ্ঞান হওয়ার পর অনেক বড় অবস্থাতেও যে অলৌকিক ঘটনা ঘটেছিল তার প্রত্যক্ষদর্শী গ্রামবাসীদের অনেকে ছিল, অনেকে অনেকে মানে কি অনেকে। এই দেখো, তোমাদের বলছি না আজকে অনেক বিয়ের ডেট। আমাদের পাড়াতে আর একজন আর একটা ছেলের বিয়ে, সেও বউ নিয়ে চলে এসেছে। তোমাদের বলছি না, মানে এখানে আমাদের আসতেই হয়, যত বড় লোকই হোক, যতই সম্ভ্রান্ত পরিবারের হোক, আগে তিনটে জায়গায় মাথা ঠোকাতে হয়, তারপরে বউ গিয়ে ঘরে যাবে। এই দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ারই আর একটা ছেলের বিয়ে। দেখো আর একটা বড় কনে তোমাদের দেখিয়ে দিলাম। আমরাও যাচ্ছি, মানে আমাদের এরা চলে আসছে আর আমরাও এবার যাচ্ছি। এটা চিরদিন মনে থাকবে বলো যে আমাদের একদিনে বিয়ে হয়েছিল, আমরা একসঙ্গে পঞ্চাননতলায় গেছিলাম। আমারও জানো তো, আমার আর আমার একটা বান্ধবীর, ছোটোবেলাকার বান্ধবীর একদিনে বিয়ে হয়েছিল। ফাইনালি ছেলে বউ চলে এলো বাড়িতে। এবার চাকায় জল দেওয়া চলছে, ভাসুর মশাই দিচ্ছে চাকায় জল। শাশুড়ি মায়ের মিষ্টি জল খাওয়ানো শেষ হয়ে গেছে। এরপর চলছে রায়বাঘিনী, মানে ননদিনী রায়বাঘিনীদের অত্যাচার। টাকা দিতে হবে, তারপরে বউকে নিয়ে তুমি ঘরে ঢুকতে পারবে, মানে বাড়িতে ঢুকতে পারবে, তার আগে আমাদের দাবি দাওয়া মেটাতে হবে।
আর দেখো, এটা হচ্ছে আমার বড় ভাই আর বড় মানে বড় ভাইয়ের বউ। ভাসুর মশাই নাচ দেখেছো? ভাইয়ের বউ এলে ভাসুর মশাইদের নাচ দেখেছো কোনোদিন তোমরা এরকম?
আচ্ছা।
অনেকের মনে হতে পারে বন্ধুরা যে এরকমভাবে কেউ কেউ নাচে নাকি। নাচ হচ্ছে আনন্দের একটা বহিঃপ্রকাশ। মনে অনেক আনন্দ হলেই তবে মানুষ দুহাত তুলে নাচতে পারে। যাই হোক, এখানে দুধে আলতাতে পা দিয়ে বউ যাবে ঘরে, কিন্তু এর পরে আমার ফোনটা যে কোথায় চলে গেছিলো আমার হাত থেকে, আমি ওই দুধে আলতায় পায়ে ছাপ দিয়ে মানে সাদা কাপড়ের ওপর পায়ে ছাপ দিয়ে যেতে হয়, সেই ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি, বুঝতে পেরেছো? তারপরে ঘরে যাওয়ার পর আমি ফোন খুঁজে পাই, তারপরে তারপর থেকে আমার ভিডিওটা তোলা হয়। এইখানে চলছে দুধ ওদলানো, এটা আমাদের ঘরের মধ্যেই করতে হয়, মানে বউয়ের ঘরের মধ্যেই করতে হয়। দুধ ওদলানো চলছে, সেই দুধ ওদলানো দুধ বউ দেখবে, তারপরে তার ঘরের মধ্যে সে ঢুকবে।
হ্যাঁ, অনেক অনেক সেই কলা বাগানে গিয়ে ফোন করেছো, আর কলা বাগানে গিয়ে ফোন করতে হবে না। অনেক কলা বাগানে ধরেছি বাবা তোমার। এবার যা হবে ঘরের মধ্যে।
এ পার্ক ও পার্ক, এখানে ওখানে সেখানে অনেক ঘুরে নিয়েছো।
হ্যাঁ
হ্যাঁ, অনেক ঘুরে নিয়েছো, এবার শান্ত হয়ে বাড়িতে বসো।
কোথায় বসবে ফটাফট বসা।
দুপুরের মেনুতে ছিল শুক্তো, শাক ভাজা, মুগের ডাল, ফুলকপি আলু, মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল, সব কটাই হয়েছিল নিরামিষিতে।
আবার অপমান এরপরও মানে শালারা ছেলেরা কি আমার ছাড়ছে না ও?
একদম অল্প, একদম অল্প। পারো তো মাথায় দিয়ে দেবো। দেখো এইখানেও কিন্তু ইয়ে তোমাকে দিল না কিন্তু প্রথমে, এটাও ভুল একটা, অপমান।
আমি সেটাই দেখছি, ভুল নয়, এটা অপমান করাচ্ছে বারবার। সত্যি ভাই
এটা কেস আছে কিন্তু, এটা আপনার কাছে।
শালা শালা বাবু অপমান, ছেলের অপমান, আমি আর থাকবো না।
অল্প দাও, অল্প দাও, ওর দিকে কম দেবে। হ্যাঁ থাক, থাক, ছেড়ে দাও।
এবার।
আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে যেহেতু নিজেদের প্যান মানে ডেকোরেশান নিজেদের, কোনো প্যান্ডেলটাও মানে শেষ দিন পর্যন্ত প্যান্ডেল চলে। এই দেখো এইদিকে হয়েছে মানে মাঝখানে রাস্তাটা, বাড়ির বাড়ির ভিতরের দিকে হয়েছে তোমার প্রতিদিনকার খাওয়া, দুবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর এই যে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি যখন সবটাই দেখানো ভালো। এই দিক দিয়ে যেটা নিয়ে যাচ্ছে, এখনও সমস্ত ডেকোরেশন কমপ্লিট হয়নি, হয়তো হতে হতে কালকে হয়ে যাবে, কালকে তোমার রিসেপশন। এই দেখো এইখানে হচ্ছে মানে কালকে রিসেপশনের যে খাওয়া দাওয়াটা এইখানে হবে।
আমাকে পছন্দ হয়েছে তো দেখো, নাহলে ফেরত পাঠিয়ে দেবো আবার।
একটু ও বাড়িতে যাচ্ছি, সেই সকালবেলা এসেছি, এসে যাওয়া হয়নি। মা মাসিমণি গেছে, একটুখানি যাই, একটু রেস্ট নিই, দিয়ে আবার চলে আসবো। তো ভালো আছো? হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করে এখন এখন হচ্ছে
গান চালিয়েছে মামুন দিদি, নাচা নাচা গান চালিয়েছে মামুন। দুধ চা খেয়ে নাচবো শুধু, দুধ চা খেয়ে নাচা যায়? ওই খালি হবে তোমার পেটটা। জামাইবাবু এসে কি করবো? সারাদিন
সবাই উঠে মাদুলিগুলো এইদিকে দিয়ে করে বড় করে নেবে, এটা গোটানো আছে, সব লোক ধরে যাবে।
হ্যাঁ।
পারমানেন্ট পড়েছে, সবাই এখানে আড্ডা দিচ্ছে, আমি চা নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
চা খাওয়া খুঁজে যাবে একদম।
আমি কি বলছি, এরকম করে আর দেখো না, সবাই এরকম ছিটিয়ে দিয়ে দাও, সবাই নিয়ে নিয়ে কত খাওয়াবে সবাইকে।
এত জোর মাইক বাজছে গো, তোমাদের সঙ্গে কি কথা বলবো। এখানে রাত্রেবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ওই যে বলছি না যে মানে এইখানটুকু হয়েছে দুবেলাকার খাওয়া দাওয়ার জন্য, বাড়ির ভিতরে এটা এটা এখানে দুবেলা খাওয়া দাওয়া হচ্ছে। আর ভিতরে যারা নিরামিষ খায় বা যারা অন্য জিনিস খাবে তারা কিছু ভিতরে খাচ্ছে।
গ্যাসের পরে মুড়িতে মাখ না, আজকে থেকে মুড়িতে মাখ। প্যান্টি নিয়ে আয়, দু চারটা গুঁড়িয়ে দিয়ে দে ওতে।
আমি মাখবো।
ওই যে ওখানে লুচি, লুচি খাওয়া হয়ে গেছে। ওই যে হ্যাঁ লুচি
মেরে হাত মে হাঁক দিয়া চুরি নে, মেরে হাত মে চুরি নে হাঁক দিয়া,
चूड़ी ने हक दिया, कहाँ हक दिया? तो चूड़ी क्या हक क्यों नहीं हगाया पहले? मेन মেহেন্দি করতে করতে তুই কি করছিলিস?
পহলে হাঁক দিয়া
অন্য মানুষ হয়ে গেছিলি নাকি?
না, ঘুমাচ্ছিলাম।
ঠিক হয়েছে, তোমার কপালে অমনই হবে। আমার যেরকম ধেবড়ে গেছে।
দাঁড়া খাইয়ে দেবো আমি। দাঁড়াও, ওই খাইয়ে দেবে, দাঁড়া। দাঁড়াও, মাখা হয়নি কি রে?
তোর তোর মাখার আগে সাঁটিয়ে দিচ্ছে।
আমি ওই বললাম আজকে মুড়ি নিয়ে আয়।
ওই তরকারি হয়নি ধে।
কই ইয়ের তরকারি নিয়ে আয় না,
তরকারি আর দুটো নিয়ে আসবে।
চলো তো নিতে যাবো।
ফুলকপি আলুর তরকারি আছে তো।
ফুলকপি আলু মাখবে না তো,
হ্যাঁ খাবে না?
না এটা
নিরামিষই নিরামিষই খাবো গো।
ফুলকপি আলু নিরামিষিতে করেছে, নিরামিষই করেছে ফুলকপি আলু তো।
আজকে আমাদের একাদশী।
দাঁড়াও, তরকারি নিয়ে আসছি।
মুড়িটা আপনার মুখে পড়েছে, গালটা তো ফুলে গেছে, তুমি ওটারই ছবি তুলছো।
ওটাই তো ভালো।
দাও তাহলে আরেকটু পুড়ে নি।
দেখি
যদি ভাত যদি এইসব দেখতে পাই তোমাকে দেখবে একবার।
গলায় আটকে মরবি সব। চলো
বাইরের প্যান্ডেলে ভাত খাওয়া চলছে, মুড়ি খাওয়া চলছে। এরা এখানে মুড়ি খাচ্ছে, আমি এখন আমার খিদে পাইনি। এখন কটা বাজে রে? সাড়ে আটটা বাজে।
হ্যাঁ, সাড়ে নটায় এখন।
সাড়ে নটা। সাড়ে নটা বাজে?
হ্যাঁ।
তাহলে আমিও খেয়ে নেবো। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ ভালো আছি বন্ধুরা। টাটা করে দেবো বন্ধুদের।
ভিডিওটা ওইখানেই শেষ করে দিয়েছিলাম, কিন্তু আর একটা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, গোপালকে সেবা দিতে যাওয়ার জন্য আর ড্রেস ট্রেস ঠিকঠাক, কালকেকার ড্রেস ঠিকঠাক করার জন্য। আর প্রভু তো বললাম রিসেপশানের ভোরবেলাতেই চলে যাবে, মানে ফুলশয্যার দিন ভোরবেলাতেই চলে যাবে প্রভু কুম্ভ মেলায় বেরিয়ে পড়বে। ওই জন্য ওই জন্য ঠিকঠাক সব করতে গেছে, বাকি ছিল কিছু। আর গোপালকে সেবা দেওয়ার জন্য গেছিলো, তখন গাড়িটা নিয়ে এসেছে, মানে কুচুম চালিয়ে গাড়িটা নিয়ে এসেছে, বুঝতে পেরেছো? কি কুয়াশা, কি কুয়াশা, বলছি আস্তে চালা, এত ভয় করছে গো, এত কুয়াশা রাত্রেবেলা না দেখতে পাই, যদি কেউ দাঁড়িয়ে থাকে না কেউ বুঝতে পারবে না যে গাড়িটা এলে গাড়ির আলো দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু মানুষ যদি দাঁড়িয়ে থাকে না রাস্তার ধারে বুঝতেই পারা যাবে না যে মানুষটা দাঁড়িয়ে আছে।
আস্তে দে, সাইড দে, ওকে সাইড দিয়ে দে, আস্তে।
তাহলে ফাইনালি এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, টাটা।